হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের সাথে চলে এসেছি নতুন একটা রেসিপি শেয়ার করতে। না না, নতুন বলবো না, ইউটিউবে এটা তোমরা সবাই দেখেছো। আমার কাছে এটা নতুন, কারণ আমি এটা এই প্রথমবার ট্রাই করব। আজকে আমি বানাতে চলেছি হান্ডি চিকেন বা চিকেন চম্পারন, যা নামেই তোমরা জানো না কেন। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম ফ্রেশ চিকেন, যেটাকে আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবারে এটাকে আমি ম্যারিনেট করব। তার জন্য দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আর হ্যাঁ, ম্যারিনেট করে যতক্ষণ বেশি তোমরা চিকেনটাকে রাখবে তত কিন্তু ভালো ম্যারিনেশন হয়। তো একে একে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যত রকমের মশলা আছে সব কিছু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে মাংসটা ম্যারিনেট করলে কিন্তু মাংসর স্বাদটা অসাধারণ লাগে আর ম্যারিনেশনটাও খুব ভালো হয়। আর ম্যারিনেশন করার পর খানিকক্ষণ পর আমি এতে অ্যাড করেছিলাম পেঁয়াজ কুচি। আমি মশলা দিয়ে ম্যারিনেট করে কিন্তু মাংসটা 15 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর এতে আবারও একটু পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো প্রায় আধা ঘন্টা মতো। এবং তার মধ্যে আমি প্রস্তুত করে নেব এর অন্যান্য যা সামগ্রী লাগে। এখানে দেখো আমি পেঁয়াজ, আলু, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। আর এটা বানানোর জন্য যে স্পেশাল মশলাটা লাগবে সেটা হচ্ছে একটা রোস্টেড মশলা। তার জন্য আমি কি কি নিয়েছি, জিরে, ধনে, গোলমরিচ, গোটা গরম মশলা, মৌরি আর কটা শুকনো লঙ্কা। এটা একটা প্যানেতে হালকা গরম করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি এটাকে ভালোভাবে গ্রাইন্ড করে নেব। মশলাটা ভাজার সময় কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে বেশি যেন ফ্রাই না হয়ে যায়, একদমই হালকা ফ্রাই। এই যে দেখছো ঠিক এই রকমই যেন মশলাটা হয়। চলো এবার দেখে নেওয়া যাক কিভাবে আমি রান্নাটা করেছিলাম। প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম রিফাইন তেল, দিয়ে কেটে রাখা আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। আলু অনেকে আছে যারা সিদ্ধ করেও ভাজে, কিন্তু এখানে যেহেতু আমার ছোট ছোট আলু ছিল আমি আলুগুলোকে শুধু তেলেতেই ফ্রাই করে নেব। এতে দিয়ে দেবো একটু নুন আর একটু হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে আলুগুলোকে ভেজে নেব। আর বন্ধুরা, আমার রেসিপি তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে যাবে। তো দেখো এখানে আমার আলুগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এই যে হাঁড়িটা, এটা আমি ব্যবহার করব আজকে চিকেন রান্নার জন্য। মাটির হাঁড়িটাকে বাজার থেকে এনে আমি ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অন করে গ্যাসের ওপরে হাঁড়িটা বসিয়ে দিয়ে আমি দিয়ে দিলাম এতে তেল। তারপর এতে ফোড়নের জন্য দেব তেজপাতা, গোটা গরম মশলা, একটু জিরে দিয়ে হালকা মতো ভাজা ভাজা করে নেব। তারপর আমি দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। আমি এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম। যেহেতু রান্নাটা মাটির হাঁড়িতে হচ্ছে, তো গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই হাই করা যাবে না, লো টু মিডিয়াম আঁচেই পুরো রান্নাটা করতে হবে। তো এখানে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে হালকা করে ভাজা করে নেব। পেঁয়াজগুলো একদমই বেশি কড়া করে ভাজবে না। তারপর আমি এতে দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচি। এখানে আমি 3 থেকে 4টে স্মল সাইজের টমেটো নিয়েছিলাম। টমেটো আর পেঁয়াজটাকে এবারে আমরা একটু নুন দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব মশলা। এবার দিয়ে দিলাম আমি আদা রসুনের পেস্ট। আমি আদা রসুনটা একসাথেই পেস্ট করে রেখেছিলাম, আলাদাভাবে আর পেস্ট করিনি। তো মশলাটা দিয়ে কিন্তু আমাদের ভালোভাবে একটু কষাতে হবে। এখানে আমি আঁচটা একদম লো রেখেছিলাম, দিয়ে দেখো মশলাটাকে ভালোভাবে আমি কষাতে থাকছি। আর মাংসের মশলা যত ভালো কষানো হবে তত কিন্তু তার স্বাদ খেতে দ্বিগুণ হয়ে যাবে। এখানে দেখছো একটু হালকা হালকা কিন্তু তেল ছেড়ে এসছে মশলা থেকে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি রেড মির্চ পাউডার আমি ইউজ করছি কালারের জন্য। আর ম্যারিনেশনের সময় আমি যেটা ঝাল লঙ্কা গুঁড়ো হয় সেইটা দিয়ে রেখেছিলাম। আর মাটির হাঁড়িতে যখন রান্নাটা করছিলাম বেশ একটা আলাদা গন্ধ বেরোচ্ছিল। কড়ায় রান্না করলে কিন্তু সেই রকম গন্ধটা আমরা পাই না। তো এখানে দেখো আমার মশলা প্রায় কষা কষা হয়ে এসছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো দিয়ে আবারও ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। এবারে দিয়ে দেব আমি সেই যে মশলাটা করে রেখেছিলাম, যেটা থেকে মাংসের আসল স্বাদটা আসবে। গুঁড়ো করা মশলাটা পরিমাণ বুঝে তোমরা ছড়িয়ে দেবে। দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। মাংসের কালারটা দেখে তোমরা বুঝতেই পারছো যে কতটা সুস্বাদু খেতে হবে। তো হ্যাঁ, অবশ্যই সুস্বাদু খেতে হয়েছিল। এবারে চলো পরিমাণ মতো দিয়ে দেওয়া যাক জল। যেহেতু এটা মাটিটার হাঁড়িতে হচ্ছে, তো আমি জলটা একটু বেশিই দিয়েছিলাম, ভাপে ভাপে যাতে ওটা কমে একটু গ্রেভি হয়ে আসে। তো ভাজা আলুগুলো আমার দেয়া হয়ে গেল। এবার পরিমাণ মতো অল্প জল দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। তার জন্য আমি আটা দিয়ে এই রকম একটা ডো বানিয়ে রেখেছিলাম, ওটাকে হাঁড়ির চারধারে দিয়ে ঢাকনা দিয়ে একদম লো ফ্লেমে আমি এটা 15 মিনিট হতে দেব। এখানে দেখো আমার মাংসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এটা দেখলেই তোমরা বুঝতে পারবে খেতে কেমন হয়েছিল। তো চলো গরম গরম পোলাওয়ের সাথে এটাকে সার্ভ করে দেওয়া যাক। চলো দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আজকের মতন টাটা, ভালো থেকো।